হাসপাতালের বেডেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, দৃঢ় মনোবলে অনন্য দৃষ্টান্ত দুই পরীক্ষার্থীর। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার এক বিরল ও অনুপ্রেরণামূলক দৃশ্যে সাক্ষী রইল সকলে। শুক্রবার এডুকেশন বিষয়ের পরীক্ষায় অসুস্থ হয়ে পড়লেন দুই ছাত্রী। তবুও পরীক্ষার প্রতি অদম্য মনোবল দেখিয়ে হাসপাতালের বেডেই সম্পূর্ণ করলেন তাদের পরীক্ষা। অসুস্থ পরীক্ষার্থীরা হলেন ডোমকলের জিতপুর পাল প্রতিষ্ঠান স্কুলের ছাত্রী সানিয়া সুলতানা এবং নওদার ট্যাগপাড়ার ছাত্রী মামনি খাতুন। তিনিও জিতপুর পাল প্রতিষ্ঠান স্কুলের ছাত্রী। দুজনের পরীক্ষা কেন্দ্রই ছিল হরিহরপাড়া উচ্চ বিদ্যালয়। পরীক্ষা চলাকালীন আচমকায় অসুস্থ হয়ে পড়লে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও প্রশাসনের তৎপরতায় তাদের দ্রুত নিয়ে যাওয়া হয় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকদের অনুমতিতে হাসপাতালের বেডে বসে তারা নিজেদের পরীক্ষা শেষ করেন। চিকিৎসাধীন অবস্থার কষ্টকে জয় করে শিক্ষার প্রতি এক অনন্য দৃষ্টান্ত করলেন এই দুই পরীক্ষার্থী। তাদের দৃঢ়তা ও সাহস ইতিমধ্যেই সকলের চোখে প্রশংসার ঝিলিক ছড়িয়েছে। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, Hp News Bangla.
যেটা আমাদের এখন উচ্চ মাধ্যমিকের সেমিস্টার এক্সাম চলছে, তাতে হরিহরপাড়া যে স্কুলের ভেন্যু, তাতে দুটো মেয়ে অসুস্থ হয়ে গেছিলো। তারা জিতপুর স্কুল থেকে এসে পরীক্ষা দিচ্ছে এখানে। গতদিনও একজন এসেছিলো, তাদের মধ্যে একজন সেও আছে। মূলত এটা আতঙ্কের মধ্যে হচ্ছে, আতঙ্কগ্রস্ত হয়ে হচ্ছে, সেরকম কোনো রোগ কিংবা শারীরিক অসুস্থতা নেই। আমরা ওখানে যে আমাদের মেডিকেল টিম আছে তাদের মাধ্যমে আমরা খবর পাই, তারপর আমরা অ্যাম্বুলেন্সের মাধ্যমে হাসপাতালে নিয়ে আসি। এখানে এমার্জেন্সি ট্রিটমেন্ট করার পরে এখন ওরা পরীক্ষা দিচ্ছে।
Seven one seven two seven three অথবা seven six
এখন কি মোটামুটি সুস্থ মনে হচ্ছে?
এখন মোটামুটি সুস্থ আছে, কোনো অসুস্থতা নাই।
seven nine three four four two three four.
বাড়ির লোককে বলেছি পরে দরকার হলে মানসিক রোগের ডাক্তার একটু দেখিয়ে নেবে, কারণ এটা আতঙ্ক ছাড়া কিছুই না। আপাতত সুস্থ আছে, পরীক্ষা দিয়ে বাড়ি যাবে।
Thank you. কি আহ, বাড়ি?
মামনি খাতুন, বাড়ি টেকপাড়া, টেকপাড়া নওদা, ওই গঙ্গাধারী, মুর্শিদাবাদ।
ট্যাকপাড়া। আচ্ছা, কি কি হয়েছিল?
ওর শ্বাসকষ্ট হয়েছে, ওটা শ্বাসকষ্ট গতকালকে হয়েছিল। গতকালকে আমতলা হসপিটালে ভর্তি করেছিলাম, ওখানে থেকে সুস্থ হয়ে বাড়ি এসেছিলাম। দিয়ে তখন একটা শরীরটা দুর্বল ছিল অনেকটা। দিয়ে তারপর আজকে আমার পরীক্ষা দিতে এসেছিলাম, পরীক্ষার ওখান থেকে স্যার আমাকে ফোন করলো, ফোন করে বললো যেটা বিশাল অবস্থা, অসুস্থ হয়েছে, তুমি তাড়াতাড়ি এসো। আসলাম, দিয়ে তারপরে হসপিটালে নিয়ে আসলাম, স্যাররা অ্যাডমিট করলো, একটু হেল্প করলো, কি আছে সুস্থ এখন চলছে।
তো পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, স্যালাইন চলছে ওর।
আহ, এমনি কি শ্বাসকষ্ট হয়েছিল, তাই তো?
হ্যাঁ, শ্বাসকষ্ট ওটাই, শরীরটা দুর্বল, দুর্বল, মাথাটা ঘুরছে বেশি।
এমনি কি কদিন কদিন ধরে কি ভুগছিল নাকি?
না না, অনেকদিন থেকে নয়, আজ এই এটাই।
কালকেও ভর্তি ছিল?
না, কালকে ছিল, কালকে এই এমার্জেন্সি দেখেছিলাম, দিয়ে স্যাররা ওখান থেকে সুস্থ করে পাঠিয়ে দিয়েছিল।
আচ্ছা, আপনার নাম?
মুশাকলিন
ওটা কে হচ্ছে? ওটা কে হচ্ছে?
বোন।
আমি।